কুড়িগ্রামের নাগেশ্বরীতে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। কুড়িগ্রাম প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ধর্ম যার যার, বাংলাদেশ সবার, সম্প্রীতির বন্ধনে মানবতার অগ্রযাত্রা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নাগেশ্বরী উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠন সম্প্রীতি সমাবেশ করে। উক্ত সমাবেশটি নাগেশ্বরী উপজেলা বিএনপি কার্যালয় থেকে এসে বাস স্ট্যান্ডে শেষ হয় এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, নাগেশ্বরী উপজেলা বিএনপির সদস্য সচিব মুখলেসুর রহমান, নাগেশ্বরী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, নাগেশ্বরী পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, এছাড়া ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস ও তাঁতি দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নেওয়াশী কালীরপাট মন্দিরে আমরা আজকে পরিদর্শনে এসেছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং আনসার বাহিনী এবং স্বেচ্ছাসেবক বিএনপির পক্ষ থেকে 7 জন দেওয়া হয়েছে। তারা স্থানীয় হিন্দুরা মিলে তারা সার্বিক পরিস্থিতি অত্যন্ত সুন্দর বলে মনে হলো। এখানকার নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সুন্দর। সবাইকে ধন্যবাদ। এবং
তো আপনাদের সকলের উপস্থিতিতে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং আপনার সকলে ধন্যবাদ জানাই যে আপনারা সকলে আসছেন আমাদের পুজো উপলক্ষে। আপনাদের সকলের সহযোগিতা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বা আপনাদের সকলে ধন্যবাদ এবং সকলের শুভেচ্ছা। আপনারা আসবেন, এভাবে আমাদের সহযোগিতা করবেন, আমি অত্যন্ত খুশি হলাম আর কি আপনাদের সহানুভূতিতে।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমো নমঃ। জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ। এর অর্থ হলো, ভগবান কি বলেছিলেন যে যখন দুষ্টের দমন আর শিষ্টের পালন, তখনই আমি যুগে যুগে অবতীর্ণ হই এই ধরাধামে। ধরাধামে এসে কি করি আমি? দুষ্টের দমন করি এবং শিষ্টের পালন করি। এই পৃথিবীতে আবার ধর্ম স্থাপন করে চলে যাচ্ছি। তাই অধর্মের পতন হয়েছিল, এখন ঈশ্বর কৃপায় ধর্মের জয় হবে নিশ্চয়। তা এই পর্যন্ত আমি আমার কথা শেষ করে সবাইকে।
সরকার পক্ষ থেকে আমরা বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনের জন্য যাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনছেন যে এই পূজা মণ্ডপগুলোকে সরকারের আনসার বাহিনী, পুলিশ, গ্রাম পুলিশ তারা দায়িত্ব পালন করতেছে। তাদের পাশাপাশি আমরা প্রত্যেকটা মন্দিরের জন্য 7 জন করে আমাদের স্বেচ্ছাসেবককে আমরা দায়িত্ব দিয়েছি। আমাদের প্রত্যেকটা ইউনিয়নের জন্য আমরা 9 জন করে উপকমিটির মনিটরিং সেল আমরা গঠন করেছি। আমাদের উপজেলায় একটি 11 সদস্যের একটা মনিটরিং সেল আছে। এই পূজা যাতে নির্বিঘ্নে এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যাতে আনন্দঘন পরিবেশে এই পূজা উদযাপন করতে পারে, আমরা সেটার জন্য তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি।